নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো সকলের খুবই ভালো লেগেছে। এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুরু করছি।
এটাকে তুমি ঠিক করলে কুহু? কুহেলি তাদের ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিল। আজই তারা ফিরে যাবে। ধমনীতবাবুর আমন্ত্রণে ব্যস্ততার মাঝেও দুটো দিনের জন্য তারা এসেছিল। কুহেলি তার কাজ করতে করতেই গম্ভীর মুখে উত্তর দিল, অত ঠিক ভুল বিচার করার মতো পরিস্থিতি আমার ছিল না আলেখ। সেই মুহূর্তে আমার মনে যেটা এসেছিল আমি সেটাই করেছি। আর সত্যি বলতে আমার মনে হয় না আমি কোনো ভুল করেছি। উনি কত বড় ভুল করেছেন আর সেই ভুলের ফলে রাত্রির জীবনটা কিভাবে শেষ হয়ে যাচ্ছে সেটা ওনাকে বোঝানোর প্রয়োজন ছিল। কুহেলি, আমি জানি তুমি রাত্রির জন্য চিন্তিত, কিন্তু এইভাবে নিশীথকে বলাটা বোধ হয়। আলেখের কথা অসম্পূর্ণ রেখেই কুহেলি বলে উঠল, আলেখ প্লিজ, আমার যেটা মনে হয়েছে সেটা আমি করেছি। আর সত্যি বলতে সেটা ঠিক হয়েছে না ভুল তাতে আমার কিচ্ছু এসে যায় না। উনি এত বড় একটা ভুল, না ভুল নয়, অন্যায় করলেন, তার জন্য এটুকু ওনার প্রাপ্য। শুধু এইটুকু কেন, ওনার আরও অনেক বেশি শাস্তি প্রাপ্য। কুহেলি রাগত স্বরে কথাগুলো বলে আবার প্যাকিংয়ে মন দিল। আলেখ কুহেলির হাতটা ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে বলল, কুহু, তুমি রেগে আছো তাই এভাবে বলছো, কিন্তু নিশীথের সাথে অমন রূঢ় আচরণ করে তোমার নিজেরও যে খারাপ লাগছে সেটা কি তুমি অস্বীকার করতে পারো? কুহেলি কিছু না বলে চুপ করে রইল। কথাটা মিথ্যে নয়, কুহেলি আজ পর্যন্ত এতটা রুক্ষ ব্যবহার কারুর সাথে করেনি। নিশীথকে তো সত্যিই সে শ্রদ্ধা করে, কিন্তু ওই যে কাছের মানুষগুলোর কাছ থেকেই তো মানুষ প্রত্যাশা করে, সেই প্রত্যাশা যদি এমনভাবে ভঙ্গ হয় তবে মনে একটা খারাপ লাগা সৃষ্টি হওয়া খুব স্বাভাবিক। আর সেই খারাপ লাগা থেকেই জন্ম নেয় রাগ, অভিমান, কখনো কখনো ঘৃণাও। তবে কুহেলির মনে নিশীথের প্রতি কোনো বিদ্বেষ বা ঘৃণা নেই, আছে একরাশ ক্ষোভ। অনেক সময় এই সূক্ষ্ম অভিব্যক্তিগুলোর মাঝের অতি সূক্ষ্ম রেখাগুলো মিলেমিশে এক হয়ে যায়। গত সন্ধ্যায় কুহেলির অভিব্যক্তিরাও ঠিক এইভাবেই মিলেমিশে একাকার হয়ে উঠেছিল। তাই তো নিশীথের মনে হয়েছিল কুহেলির চোখে বুঝি একরাশ ঘৃণা ভিড় করে এসেছিল। কিন্তু না, ঘৃণা নয়, কুহেলির গভীর চোখে ফুটে উঠেছিল রাগ, ক্ষোভ আর একরাশ খারাপ লাগার মিশ্র অভিব্যক্তির আভাস। আলেক কুহেলির হাত দুটো শক্ত করে ধরে বলল, কুহু, সত্যি বলতে আমিও জানি না তোমার এইভাবে রিয়াক্ট করাটা ঠিক হয়েছে কি না, তবে আশা করব এর পরিণামটা যেন ভালো হয়। কুহেলি চোখ তুলে আলেখের দিকে তাকিয়ে উদাস কণ্ঠে বলল, জানি না কি হবে, তবে আমি মনে প্রাণে চাই রাত্রির জীবনটা খুশিতে ভরে উঠুক।
Let's hope for the best. আচ্ছা, তুমি প্যাকিংটা কমপ্লিট করে নাও, আমি অনু আর অলিকে নিয়ে আসছি। আরে না না, এখনই ওদের এনো না, থাক কিছুক্ষণ রাত্রির কাছে। জানোই তো কত ভালোবাসে রাত্রি ওদের, দেখা তো হয়ই না আমাদের, যতটা সময় বেশি কাটাতে পারে কাটাক না। আলেক কুহেলির আরও কিছুটা কাছে সরে এসে প্রায় কানের কাছে মুখ নামিয়ে এনে মৃদু হেসে বলল, তুমি ঋতুকে অনু আর অলির সাথে আরেকটু বেশি সময় কাটানোর সুযোগ দিতে চাইছো, না আমাদের প্রাইভেট টাইমটা একটু ইনক্রিজ করতে চাইছো, কোনটা? কুহেলি আজ খুব অদ্ভুতভাবে একটু লজ্জা পেল না। স্বভাবত এমন মুহূর্তগুলোতে কুহেলির গাল দুটোই রক্তিমের ছোঁয়া লাগতে বিশেষ বিলম্ব হয় না, কিন্তু আজ তার ব্যতিক্রম হলো। সে অদ্ভুত একটু হেসে আলেখের কাছ থেকে উঠে গিয়ে নিজের কাজ করতে করতেই বলল, তোমার আমার সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করার অবকাশ আছে নাকি? আমার তো মনে হয় না। আলেক বুঝল কুহেলি এখনও গতকালের সেই ন্যাটলির ঘটনায় রাগ করে বসে আছে। আলেখ এবার করুণ সুরে বলে উঠল, কুহু, তুমি কি ওই এক টপিকে আটকে আছো বলো তো? আমি কালকে থেকে বলে যাচ্ছি, she is just my friend. Just a very close friend. That's not true Kuhu, Natalie বরাবরই একটু ওরকম, ওর কাছে সবাই ক্লোজ ফ্রেন্ড। শুধু ওর কাছে? আমার তো মনে হলো তোমার কাছেও বেশ ক্লোজ ফ্রেন্ড। কুহেলি আপন মনে নিজের কাজ করে চলেছে আর আলেক ব্যস্ত হয়ে উঠেছে। সে আবারও চেষ্টা করলো তার সপক্ষে যুক্তি রাখার, কিন্তু কোনো ফল হলো না। কুহেলি যেমন নিজের কাজ করছিল তেমনই করতে লাগলো। আলেখের কথা যেন সে শুনতেই পাচ্ছে না। তবে আলেখে তো আর সহজে হার মানার পাত্র নয়। এবার আর শুধু কথাই নয়, আলেখ উঠে এসে এবার কুহেলির সোজা নিজের দিকে ঘুরিয়ে তার কোমরটা দু হাতে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার এত রাগ কেন? কখন থেকে আমি বলেই যাচ্ছি, কিন্তু তুমি কিছুই শুনছই না। কুহেলি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, কি হচ্ছেটা কি আলেখ? এটা আমাদের বাড়ি নয়, ছাড়ো আমাকে। আর তোমার কথা আমি কেন শুনবো? তোমার কথা শোনার জন্য অনেকে আছে, তাদেরকে গিয়েই শোনাও। কুহেলি নিরন্তর প্রচেষ্টা করেই চলেছে নিজেকে ছাড়ানোর, কিন্তু লাভের লাভ কিছুই হলো না, বরং আলেখের হাতের বাঁধন আরও কিছুটা দৃঢ় হলো। আলেখ একটু মুচকি হেসে বলল, So Mrs Kuheli Alekh Sharma is jealous. মোটেই না। Of course you are jealous. একদমই না। তুমি না বললেই তো আর হলো না, তোমার চোখ দুটোই তো সব বলে দিচ্ছে, you are jealous. Kuhu, এতদিন তোমার লজ্জামাখা রূপটাই আমার সবথেকে প্রিয় ছিল, কিন্তু আজ আবার নতুন করে তোমার এই নতুন রূপের প্রেমে পড়তে ইচ্ছে করছে যে।
কুহেলি এতক্ষণ অভিমানে মুখ ফুলিয়ে রেখেছিল, কিন্তু আলেখের এহেন কথায় তার কপোল কি রাঙা না হয়ে পারে? আলেখ এক হাতে কুহেলির কোমরটা আরও একটু শক্ত করে ধরে অন্য হাতে আলতো করে তার লজ্জা অবনত মুখটা কিঞ্চিত তুলে বলল, অমন ঈর্ষার আগুনে যদি লজ্জার সংমিশ্রণ ঘটাও তাহলে আমার কি হবে? নিজেকে সংযত করা যে বড়ই দুরূহ হয়ে উঠছে কুহু। কুহেলির ঠোঁট জুড়ে ফুটে উঠল এক চিলতে লাজুক হাসির রেখা। আলেক কুহেলির ঠোঁটে আলতো ভালোবাসার উষ্ণ পরশ ছুঁইয়ে দিয়ে একটা দুষ্টু হাসির রেখা ঠোঁটে এনে বলল, তোমার এই নতুন রূপটার প্রেমে পড়ে গিয়েছি কুহু, বুঝলে তো? ভাবছি এখন থেকে মাঝে মধ্যেই তোমাকে একটু জেলাস ফিল করাবো, তাহলে এই নতুন রূপটা মাঝে মধ্যেই দেখতে পাবো। কুহেলি অমনি বড় বড় চোখে আলেখের দিকে তাকিয়ে বলে উঠল, খুব শখ না? আর যদি ভুলেও কোনোদিন কালকের ঘটনার পুনরাবৃত্তি হয়েছে তাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি আলেখ। আলেখ মৃদু হেসে বলল, তাই? কি করবে? কুহেলি একটু মুখটা বেঁকিয়ে বলল, সে যখন করব তখন দেখতেই পাবে। এখন ছাড়ো আমাকে, দেখি অনু আর অলিকে নিয়ে আসি, ওদের রেডি করতেই তো অর্ধেক সময় চলে যাবে। কুহেলি একরকম ধাক্কা দিয়েই আলেখকে সরিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আর আলেখ সেদিকে তাকিয়ে শুধু একটু হাসল। এদিকে রাত্রি তো তার দুই খুদেদের নিয়ে দিব্যি আছে। সকাল থেকে নিজে হাতে তাদের খাওয়ানো, স্নান করানো, তারপর মন ভরে তাদের সাথে খেলায় মেতে ওঠা, কিছুই বাদ নেই। এখনও তারা তিনজন দিব্যি খেলায় মগ্ন। তাদের এমন সুন্দর মুহূর্তের মাঝে কুহেলি এসে ব্যাঘাত ঘটানোয় রাত্রি একটু কপট রাগ দেখিয়ে বলল, অমনি অমনি চলে এসেছো কুহেলি, তাই না? ভারী হিংসুটে তো তুমি, একটু পরে তো চলেই যাবে, সঙ্গে আমার প্রিন্স আর প্রিন্সেসকেও নিয়ে যাবে। কুহেলি হাসি মুখে বলল, বেশ, তাহলে এক কাজ করো, তোমার প্রিন্স আর প্রিন্সেসকে তোমার কাছেই রেখে দাও, আমি আর আলেক ফিরে যাই বরঞ্চ। রাত্রি সঙ্গে সঙ্গে অনু আর অলিকে দু হাতে জড়িয়ে ধরে বলল, আমি তো এক বাক্যে রাজি, তুমি ভেবে দেখো পারবে তো ওদের ছেড়ে থাকতে? কুহেলি এগিয়ে এসে হাসি মুখে বলল, হুম, পারবো না। শুধু আমি কেন, কোনো মাই তার সন্তানকে ছেড়ে থাকতে পারবে না। রাত্রি একটু যেন মনমরা হয়ে বলল, হুম, that's true. তোমার আর কটা দিন তো থেকে গেলে পারতে, কি এমন অসুবিধে হতো? রাত্রি, তুমি তো জানোই। কুহেলির কথার মাঝেই রাত্রি বলে উঠল, I know, I know, তোমার ভীষণ ভিজি তোমরা সবাই জানি, সবই জানি, বাট তাও কিন্তু কি আর করা যাবে, বাদ দাও সব। তোমাদের ফ্লাইট যেন কটায়?
1:30। ওহ, তাহলে তো কিছুক্ষণের মধ্যেই লাঞ্চটা সেরে নিতে হবে। তোমরা রেডি হও, আমি কুককে বলছি ঝটপট লাঞ্চ সার্ভ করতে। লাঞ্চ সেরে যখন ওরা হিথ্রো এয়ারপোর্ট পৌঁছালো তখনও বেশ কিছুটা সময় রয়েছে হাতে। রাত্রির গাড়িতে বসেই আরও কিছুটা সময় একসাথে কাটানোর পর অবশেষে আলেখ আর কুহেলিকে বিদায় দেওয়ার সময় উপস্থিত হলো। রাত্রির মুখটা কালো হয়ে এলো। হঠাৎ আলেখের মাথায় একটা চাঁটি মেরে বলল, তুই কি রে, একটু বেশি সময় নিয়ে আসতে পারিস না? এই, যাওয়ার সময়ও মারছিস আমাকে? বেশ করেছি, আরও মারা উচিত তোকে। শুধু কাজ কাজ আর কাজ, বউটাকেও নিজের মতো বানিয়ে ফেলেছিস। আলেখ তো বেশ জোরে হেসে উঠে বলল, কে? আমি ওকে কাজ পাগল বানিয়েছি? তুই জানিসটা কি? কুহেলি যা ওয়ার্কহলিক, আর তার কাছে তো আমি কিছুই নয় রাত্রি। কুহেলি আলেখের দিকে একটু কটমট করে তাকিয়ে বলল, হ্যাঁ তাই তো, তুমি তো যেন কাজ করোই না, সব আমি করি। তোমার থেকে কমই করি কুহু, অন্তত খেতে তো আর ভুলি না। আলেখ, ওটা অনেক আগের কথা, আমি মোটেও এখন আর খেতে ভুলি না। আগে হোক আর পরে, ভুলতে তো। রাত্রি দেখলো এরা তো পারলে এখানেই এক দফা তর্কের আসর বসিয়ে দেবে। পুচকে দুটো তাদের বাবা মায়ের কীর্তি দেখে মিটিমিটি হাসছে। রাত্রি একটু হেসে ওদের বাধা দিয়ে বলল, ব্যাস, বাকিটা ইন্ডিয়ায় গিয়ে কমপ্লিট করিস তোরা। এখন ইতি টান দয়া করে, নাহলে ফ্লাইটটা মিস হয়ে যাবে কিন্তু। কুহেলি আলেখের দিকে তাকিয়ে একটু মুখটা বেঁকালো, তারপর রাত্রির দিকে তাকিয়ে হাসি মুখে বলল, আঙ্কেল আন্টিকে বাই বলো, ওনারা কালকেই বার্মিংহাম ফিরে গেলেন, যাওয়ার আগে এই দেখাও করা হলো না। নো প্রবলেম, আমি বলে দেব। আর একটা কথা রাত্রি, আমি জানি তুমি যা করবে সঠিক করবে, কিন্তু তবুও বলছি, কখনো নিজের মনকে উপেক্ষা করবে না। তোমার মন তোমাকে যা করতে বলবে, যে পথে এগিয়ে যেতে বলবে, সেই পথেই পা বাড়িও রাত্রি। রাত্রি উত্তরে কিছু বলল না, শুধু একটু হাসল। তারপর অনু আর অলিকে একটু আদর করে বলল, সাবধানে যেও। কুহেলিদের বিদায় জানিয়ে রাত্রি আবার ফিরে চলল তার হাই ক্লাউডের আস্থানার দিকে। আজ সারাটা দিন তার ছুটি, ইচ্ছে করেই আজকের দিনটা একটু বিশ্রাম নিয়েছে রাত্রি। লিফট থেকে বেরিয়ে নিজের ফ্ল্যাটের সামনে এসেই চমকে উঠল রাত্রি। রোয়ান তার ফ্ল্যাটের সামনে উদ্বিগ্ন চিত্তে পায়চারি করছে, ভীষণ চিন্তিত দেখাচ্ছে তাকে। রাত্রি কিছুটা বিস্মিত হলো। রোহান আজ পর্যন্ত কখনো তার ফ্ল্যাটে আসেনি, আজ হঠাৎ এমন কি প্রয়োজন পড়ল যে তাকে এখানে আসতে হলো, আর তাকে এত চিন্তিতই বা দেখাচ্ছে কেন? রাত্রি দ্রুত পদে রোয়ানের দিকে এগোতে এগোতেই বলে উঠল, রোয়ান তুমি এখানে? রোয়ান যেন রাত্রিকে দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, যেন বিরাট একটা চিন্তার ভার তার উপর থেকে সরে গেছে।
তাড়াতাড়ি পদে রাত্রির কাছে এসে উদ্বিগ্ন স্বরে বলল, রাত্রি, কোথায় ছিলে তুমি? Are you all right? অকস্মাৎ রোয়ানের এহেন আচরণে রাত্রি কিঞ্চিত বিস্মিত হল। সেই বিস্ময়ের ভাবটাকে আড়াল করার বিন্দুমাত্র প্রচেষ্টা না করেই সে বলল, I am perfectly fine Rowan. আমি তো আলেক কুহেলিদের সি অফ করতে গিয়েছিলাম, বাট তুমি হঠাৎ এখানে কেন? আর তুমি এইসব কেন জিজ্ঞেস করছো? What's the matter? Rowan যেন নিজেকে একটু শান্ত করে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, বলছি, বাট আগে ভেতরে চলো, এইভাবে বাইরে দাঁড়িয়ে কথা বলাটা বোধহয় ঠিক হবে না। রাত্রি ব্যস্ত হয়ে দরজা খুলতে খুলতে বলল, I am so sorry, আসলে হঠাৎ এভাবে তোমাকে এখানে দেখে একটু অবাক হয়ে পড়েছিলাম। Please come inside. রোয়ানকে ভেতরে এনে বসিয়ে রাত্রি কিছুটা উদ্বিগ্ন হয়েই বলল, এবার বলো হঠাৎ কী হলো? তুমি হঠাৎ এভাবে এখানে এলে, আমাকে তো আগেও ইনফর্মও করোনি। রোয়ান এবার যেন একটু বিরক্ত সুরেই বলল, কি করে ইনফর্ম করব? ফোনটা তো সুইচ অফ করে রেখেছো। কখন থেকে তোমাকে কল করার চেষ্টা করছি, কিন্তু কন্টিনিউয়াসলি সুইচ অফ বলছে। আঙ্কেলকেও কল করতে পারছিলাম না, জানতাম লাভ হবে না, ওনারা তো কালকেই ফিরে গেলেন। শেষে তোমার ল্যান্ডলাইনে পর্যন্ত কল করেছিলাম, কিন্তু সেটাও যখন কেউ আনসার করলো না তখন আমি আসতে বাধ্য হলাম। Do you have any idea আমি কতটা চিন্তায় পড়ে গেছিলাম, কতটা টেনশান হচ্ছিল আমার, তুমি জানো? ফোনটা এতক্ষণ কেন অফ করে রেখেছো? রাত্রি একটু অবাক হয়ে নিজের ভ্যানিটি থেকে ফোনটা বের করে দেখল সেটা সত্যিই বন্ধ হয়ে রয়েছে। সকাল থেকে তো লক্ষ্যই করেনি। আসলে সকাল থেকে অনু আর অলিকে নিয়ে এতটাই মত্ত ছিল যে ফোনের দিকে তাকানোর সময় বা ইচ্ছে কোনোটাই হয়নি। বেরোনোর সময়েরও অভ্যাস মতো ফোনটা ব্যাগে নিয়ে নিয়েছিল শুধু, অন্যদিকে খেয়ালই করেনি। রাত্রি দুঃখিত হয়ে বলল, সো সরি রোয়ান, আসলে সকাল থেকে ফোনটা চেক করার সময়ই হয়নি। কালকে রাতে চার্জ করতে ভুলে গিয়েছিলাম, তাই ব্যাটারি ডেড হয়ে গেছে। রোয়ান একটু শান্ত হলো। তার বিরক্তির মাঝে মিশে থাকা চিন্তাটা শুধু অবশিষ্ট রইল। তার বিরক্তিটুকুও উধাও হয়ে গেল। শান্ত কণ্ঠে সে বলল, বুঝতে পারছি তুমি ইচ্ছা করে করনি, কিন্তু প্লিজ আর কখনো এতটা কেয়ারলেস হয়েও না রাত্রি। রোয়ানের প্রতিটা কথার সুরে ফুটে ওঠা চিন্তার রেশ রাত্রির দৃষ্টি এড়ালো না। রোয়ান যে তার প্রতি কতটা যত্নশীল সেটা রাত্রি নিজেও জানে। মৃদু একটা হাসির আভাস ঠোঁটের ভাঁজে এঁকে রাত্রি বলল, সরি, আমি ইচ্ছা করে করিনি, তবে তোমার খেয়াল রাখা উচিত ছিল আমার। সরি। কথা দিচ্ছি আর কখনো এমন গাফিলতি হবে না। তুমি চাইলে কান ধরেও বলতে পারি সরি। রাত্রি শেষের কথায় রোয়ান একটু হেসে বলল, থাক, আর সরিও বলতে হবে না, আর কানও ধরতে হবে না। শুধু আর কখনো এভাবে টেনশানে ফেলে দিও না প্লিজ।
প্রমিস। গ্রেট, এবার যেটা আসল কথা সেটাই আসি। রাত্রি ভুরুযুগল ঈষৎ কুঞ্চিত করে বলল, আসল কথা? কিসের আসল কথা? যেটা বলার জন্য আমি সকাল থেকে তোমাকে এতবার ফোন ট্রাই করছিলাম। কি হয়েছে? ওয়েট, মুখে না বলে তোমাকে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। রোয়ান নিজের মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, আর রাত্রি কিছু বুঝতে না পেরে অবাক দৃষ্টিতে শুধু তার দিকে চেয়ে রইল। কিছুক্ষণ পরেই রোয়ান ফোনটা রাত্রির দিকে এগিয়ে দিয়ে বলল, দেখো। রাত্রি কৌতূহলী হয়ে ফোনটা নিয়ে স্ক্রিনে চোখ রেখে যা দেখল তাতে তার সর্বাঙ্গ যেন জ্বলে উঠল। অত্যন্ত বিরক্ত সুরে বলল, what the hell, এসবের অর্থ কী? এরা না জেনে না যা পারে ইচ্ছা করে লেখে। রিল্যাক্স রাত্রি, এত হাইপার হয়েও না। আমি জানতাম নিউজটা দেখলে তুমি এইভাবেই রিয়্যাক্ট করবে, তাই তো এতবার ফোন করছিলাম। শেষে ফোনে না পেয়ে এখানে আসতে হলো, যাতে তুমি রাগের বশে ভুল কোনো কিছু না করে ফেলো। Listen Ratri, I know they cross the line but still তুমি উত্তেজিত হয়ে এমন কিছু করো না যার পরিণাম তোমার বিপরীতে যায়। But Rohan, how could they? এইসব কী লিখেছে? তুমি আর আমি একটা হিডেন লাভ রিলেশনশিপে আছি, তাও আবার আজ থেকে নয়, অনেক আগে থেকে। আর শুধু তাই নয়, আমরা এটাকে কোনো অজানা কারণবশত লুকানোর চেষ্টা করছি। এইসব মিথ্যে কথা লেখার আগে কি একবারও ভাবে না এই মিডিয়ারা? নো ওয়ে, আমি কিছুতেই এটা মেনে নেব না। I will sue them. রাত্রি অসম্ভব রেগে উঠেছে। রোয়ান তাকে শান্ত করার চেষ্টা করে বলল, রিল্যাক্স, এত উত্তেজিত হচ্ছ কেন রাত্রি? তাড়াহুড়ো করে কোনো ভুল ডিসিশান নিলে সেটা তোমার পক্ষে ক্ষতিকর হবে। মিডিয়ারা তো শুধু একটা সুযোগ চায়। দেখছো না কালকের পার্টির আমাদের ডান্সের একটা ছবি আর সেই হোলি পার্টির একটা ছবি নিয়েই এরা এত কিছু লিখে ফেললো। এখন তুমি যদি কিছু করো তাহলে তো ওরা আরও বেশি কথা বলার সুযোগ পাবে। তাই বলে কি চুপচাপ বসে থাকবো রোয়ান, কিছুই বলবো না? একদম তাই করবে, কিছু বলবে না, কিচ্ছু করবে না। তুমি কোনো সাধারণ ব্যক্তিত্ব নও রাত্রি, তোমার ইমেজের কথাটাও তো মনে রাখতে হবে। আমি আমার পিআর টিমকে ইনফর্ম করে দিয়েছি, ওরা ম্যাটারটা হ্যান্ডেল করে নেবে। রাত্রি কিছুটা শান্ত হলো, কিন্তু বিরক্তিটা দূর হলো না। তবুও রাত্রি একটু নরম সুরেই বলল, আমিও তাহলে অ্যামিকে জানিয়ে দিই, ও সবটা হ্যান্ডেল করে নেবে। Don't worry, তোমার কাউকে কিচ্ছু জানাতে হবে না, আমার পিআর টিম সব ম্যানেজ করে নেবে। Are you sure? Of course. Ratri আর কথা বাড়ালো না। রোয়ান একটু হেসে বলল, তুমি এইসব নিয়ে ভেবো না, মিডিয়ার কাজ এটা, ইগনোর করো। বেশ, তাহলে আজকে আসি, অনেক কাজ বাকি আছে। রাত্রি একটু হেসে বলল, thanks for everything and sorry, আমার জন্য শুধু শুধু তোমাকে চিন্তিত হতে হলো, আর এখন এই নতুন উপদ্রব।
তোমাকে কতবার আর বলতে হবে বলো তো? এত সরি আর thanks নিয়ে আমি কি করব? আর কতবার বললে তুমি বুঝবে বলো তো? আমি ততবারই না হয় আজ একবারে বলেই যাই এখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর বলবো না, বেটার। ওকে, আমি আসছি তাহলে। বাই। রোয়ান চলে যাওয়ার পর রাত্রি সবে নিজের বেডরুমের দিকে পা বাড়িয়েছে, এমন সময় আবার ডোল বেজে উঠল। রাত্রি একটু অবাক হলো, আর এখানে এমনিই বেশি কেউ আসে না, কে এলো আবার? এসব ভাবতে ভাবতেই আই হলে চোখ রেখেই রাত্রি একটু বিস্মিত হলো। দরজা খুলে বলল, কি হলো? এইমাত্র তো তুমি। রাত্রির অসম্পূর্ণ কথার মাঝখানে রোয়ান বলে উঠল, আমার ফোনটা নিতে ভুলে গেছিলাম। ও সরি, তোমাকে ফেরত দেওয়া হয়নি তো ওটা। ওয়েট আ মিনিট, আমি এক্ষুনি নিয়ে আসছি। রাত্রি রোয়ানের ফোনটা এনে দিল। রোয়ানও হাসি মুখে বিদায় নিয়ে চলে গেল। রাত্রি তো আবারও এগোলো তার বেডরুমের দিকে, কিন্তু আবারও সেই একইভাবে বেল বেজে উঠল। কৌতূহলী রাত্রি আবারও চোখ রাখলো আই হলে, আর আবারও অবাক হলো। এবারও দরজা খুলে বলল, আবার কি হলো রোয়ান, আর কি নিতে ভুলে গেছো? রোয়ান একটু অদ্ভুত সুরে বলল, কিছু না, শুধু একটু খারাপ লাগছে। রাত্রি এবার একটু শান্ত এবং হয়ে বলল, কেন, কি হয়েছে? তেমন কিছু নয়, আজ প্রথমবার তোমার ফ্ল্যাটে এলাম আমি, আর তুমি আমাকে কিছুই অফার করলে না, না টি না কফি, এমনকি জলটুকুও অফার করলে না। রাত্রির খেয়াল হলো, সত্যিই তো সে এই ব্যাপারটা একদম ভুলে গেছে। বেশ খারাপ লাগলো তার। সত্যিই তো এই প্রথম রোয়ান তার ফ্ল্যাটে এলো, আর সে কি না, ছি ছি ছি। রাত্রি ব্যস্ত হয়ে বলে উঠল, I am extremely sorry Rowan, আমার একদম খেয়াল হয়নি, আমারই ভুল। ছি ছি, তুমি ফার্স্ট টাইম এলে আর আমি আসলে ওই নিউজটা দেখে। তুমি প্লিজ ভেতরে এসো রোয়ান, আমি এক্ষুনি কিছু ব্যবস্থা। রাত্রিকে আর কথা শেষ করতে না দিয়েই রোয়ান হেসে উঠে বলল, রিল্যাক্স রাত্রি, আমি মজা করছিলাম, তোমাকে এত ব্যস্ত হতে হবে না। তুমি মজা করলেও আমি কিন্তু মজা করছি না রোয়ান, সত্যিই এটা আমার করা একদম উচিত হয়নি। তুমি প্লিজ ভেতরে এসো, কিছু একটা খেয়ে যাও। আরে রাত্রি, আমি সত্যিই মজা করছিলাম, আমার টি কফি ওয়াটার কিচ্ছু লাগবে না, আর এমনিতেও আজ একদম সময় নেই হাতে আমার, অন্য আরেকদিন সময় করে আসবো। আসছি, বাই। আর হ্যাঁ, বেশি ভেবে মাথা গরম করো না। রোয়ান আরও একবার বিদায় নেওয়ার পরে রাত্রি আবারও এগোলো বেডরুমের দিকে, কিন্তু আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি হলো। রাত্রি তো আবারও আইহোলে চোখ রেখে দেখল এবারও দরজার ওপরে সেই রোয়ানই দাঁড়িয়ে আছে। রাত্রি একটু হেসে দরজা খুলে বলল, এবার কি হয়েছে?
রোয়ান একটু দুষ্টু হাসি ঠোঁটে এনে বলল, এবার ফাইনালি বাই বলতে এলাম। রাত্রি একটু হেসে বলল, তুমি না সত্যি, ওকে ফাইনালি বাই। এবার সত্যিই রোয়ান চলে যাওয়ার পরে রাত্রি অগ্রসর হলো বেডরুমের দিকে, কিন্তু আবারও একবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি হলো। রাত্রি এবার আর কিন্তু সেই আইহোল দিয়ে চোখ রাখল না। সে জানে এই সব কিছু নিশ্চয়ই রোয়ানই করছে, রোয়ান ইচ্ছে করে আবার এসেছে ফিরে। তাই আর আইহোলে না দেখে রাত্রি একটু হেসে দরজাটা খুলতে খুলতে বলল, রোয়ান এবার কিন্তু তুমি। রাত্রির কথা আর সম্পূর্ণ হলো না, কারণ সামনে দাঁড়ানো ব্যক্তিটিকে দেখে আপনা থেকেই সে বলে উঠল, তুমি? আজকের পর্বটা এখানেই শেষ করছি। আচ্ছা, আপনাদের কি মনে হয় কে এসেছে হঠাৎ করে? এতক্ষণ তো রাত্রি রোয়ানের খুনসুটি চলছিল, কিন্তু এবার রাত্রি শেষবেলায় কোনো আইহোলে চোখ না রেখেই হঠাৎ করে দরজাটা খুলি এত অবাক হয়ে গেল কেন? আর তুমি করে কাকেই বা বলল? দেখা যাক আগামী দিনে কি হতে চলেছে। অবশ্যই অনেক সুন্দর হতে চলেছে গল্পটা। আগামীতে অনেক কিছু হতে চলেছে, অনেক ওঠানামা আসবে, সম্পর্কের অনেক পরিণতি আসবে। শুনতে থাকুন, শুরু করে ভালো লাগবে অবশ্যই। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই আমার তুমি গল্পটা অবশ্যই আগে শুনে নেবেন, তারপর এটা শুনবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওটার সাথে এটা অবশ্যই যুক্ত আছে। শুনতে থাকুন। ধন্যবাদ।